সাতাশ তারিখে বেশি রাতের দিকে যেটা খবর আসছে আমাদের দীঘা থানাতে, তো সেইখানে একটা অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে। পরবর্তীকালে মৃতা যে হচ্ছে ঝর্ণা পৈলান প্রামাণিক, তার ভাইয়ের কমপ্লেন এর বেসিসে আমরা কেস রেজিস্টার করেছি, তদন্ত চলছে। প্রাথমিকভাবে যেটা এসছে, তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি, রিমান্ডে নিয়েছি। সেখানে যেটা জানা যাচ্ছে যে এরা চারজন, মানে দুটো ছেলে আর দুটি মেয়ে, মৃতা ছাড়া অপর তিনজনকেই আমরা অ্যারেস্ট করেছি। এরা দুটো রুমে ছিল, সমর গেস্ট হাউস বলে একটা গেস্ট হাউসে তারা একসঙ্গে বসে মদ্যপান করছিল। কিছুক্ষণ পরে কোনো একটা ফোন অ্যাটেন্ড করতে বা কিছুটা শারীরিক অস্বস্তি বোধ করায় একজন এদের মধ্যে থেকে একটি মেয়ে, মানে যিনি মৃতা, তিনি অন্য একটা রুমে যান এবং অনেকক্ষণ আসছেন না দেখে বাকিদের মধ্যে বা হোটেল স্টাফেদের সাহায্য নিয়ে তারা যায়। তারপরে দেখা যায় যে মৃতা অবস্থায় একে পাওয়া যায়। এরপরে পোস্টমর্টেম, সিসিটিভি ফুটেজ, হোটেলের যারা কর্মী তাদের সব বয়ান ইত্যাদি যে সমস্ত বিষয়গুলো আছে সংশ্লিষ্ট, সেগুলোকে আমরা সব খতিয়ে দেখছি। এটা খুব প্রাথমিক স্তরে আছে। তিনজনকে যেটা বললাম আমরা যে অ্যারেস্ট করে রিমান্ডে নিয়েছি। এখন পর্যন্ত যেটুকু প্রিলিমিনারি পাওয়া গেছে যে তার মেয়েটির তরফেও একটা সুইসাইড করার চেষ্টা ছিল, তো সেটা কী আছে না আছে আমরা আরও ভিতরে এটা দেখার চেষ্টা করব। ধন্যবাদ।
Smart News Bangla. Smart News Bangla.